Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
অনকোলজিস্ট ডক্টর বাসব বাগচি।
আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
ডক্টর বাগচি, আকাশবাণী কলকাতার করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। এই মুহূর্তে সবার মনে যে প্রশ্ন সেটা দিয়ে আমাদের সাক্ষাৎকারটা শুরু করি। সামনেই পুজো, অনেকেই এই ভেবে আশঙ্কিত যে পুজোয় তো মানুষ বাইরে বেরোবেন, দূরত্ববিধিও শিখেই উঠবে এবং তারপর আসবে সংক্রমণের দ্বিতীয় ঢেউ। সম্প্রতি কেরলে ওনাম উৎসবের পর সে রাজ্যে সংক্রমণ যে হারে বেড়েছে তাতে তাদের দুশ্চিন্তাও আরও বাড়ছে। কি বলবেন?
এখন আপনি যে বললেন যে সেকেন্ড ওয়েভ অফ ইনফেকশন, যেটা সম্ভাবনা আছে, যেটা কেরালে ওনামে হয়েছে, কলকাতা বা পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর, এটা ভীষণভাবেই একটা এর একটা সম্ভাবনা তো থাকছেই। এবং সেক্ষেত্রে আমাদের যে যে প্রিকশন নিতে হবে, যেমন সব থেকে গুরুত্বপূর্ণ হলো মাস্ক পরা, ভিড়কে অ্যাভয়েড করে চলা, ভিড়ের মধ্যে না যাওয়া, বা পূজায় যে প্রতিমা দর্শন সেটা যতটা সম্ভব ভিড় এড়িয়ে করা এবং স্যানিটাইজার ইউজ করা, এইগুলোই মূল, যেগুলো সবচেয়ে কার্যকরী এই সংক্রমণ রোধের জন্য, সেইগুলোই আমাদের ফলো করতে হবে। সেটা কতটা সম্ভব হবে তার উপরই নির্ভর করবে যে সংক্রমণের হার কতটা বাড়বে, যেটা আশঙ্কা করা যায় যে বাড়তে পারে।
ডক্টর বাগচি, আপনি তাহলে পুজোর সময় মানুষকে কি পরামর্শ দেবেন? তারা কি ঠাকুর দেখতে বেরোবেন না?
ঠাকুর দেখতে আমি যেটা বলবো যে যারা প্রৌঢ় বা বৃদ্ধ বৃদ্ধা আছেন তাদের প্রতিমা দর্শনে না যাওয়াই ঠিক হবে। যারা যুবক যুবতী বা অল্প বয়স্ক তারা যেতে পারেন, কিন্তু যতটা সম্ভব ভিড়কে অ্যাভয়েড করে এবং যেসব বিধিনিষেধ সেগুলো যেমন মাস্ক অবশ্যই পরা এবং তার সঙ্গে আর একটু ভালো হয় যদি একটা ফেস শিল্ড পরে নেওয়া যায়, এবং সাথে সাথে কোথাও যদি টাচ হয় সেখানে হাতটা স্যানিটাইজেশন স্যানিটাইজার দিয়ে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে ফেস শিল্ড যদি না থাকে তাহলে যদি একটা চশমা বা একটা রোদ চশমাও থাকে তাহলে সেটা কিন্তু কিছুটা ডাইরেক্ট যে স্প্ল্যাশ যেটা হতে পারে, যেটা মিউকাস যেটা চোখে হতে পারে, সেখান থেকে সংক্রমণ সেইটা কিছুটা রুখতে বা সম্ভাবনা কমাতে সাহায্য করবে। এক নম্বর হলো ভিড় এড়ানো, এবং দুই নম্বর হলো ফেস মাস্ক, তিন নম্বর হলো ফেস শিল্ড বা চশমা বা রোদ চশমা, এবং চার নম্বর হলো স্যানিটাইজারের ব্যবহার। এবং যেহেতু বৃদ্ধ বৃদ্ধা, যারা ডায়াবেটিস রোগী, যারা অ্যাজমা আছে, যারা হৃদযন্ত্রের সমস্যা আছে এবং যাদের রেনাল ফেলিওর, কিডনির সমস্যা আছে, তাদের ভিড়ের মধ্যে না বেরোনোই ঠিক হবে।
অবশ্যই, কিন্তু যেটা আপনার থেকে জানতে চাইব যে এই যে সুরক্ষা বিধিগুলো আপনি মানার কথা বলছেন, যেগুলো আমরা শুনেও আসছি এতদিন ধরে, এইগুলো সব মেনেও একটা প্যান্ডেলের ভেতরে ওই দূরত্বটা কি বজায় রাখা আদৌ সম্ভব নাকি সে তো বজায় থাকবে না?
হুম হুম। হ্যাঁ, দূরত্ব বজায় রাখা অবশ্যই সমস্যা তো আছে, বাস্তব সমস্যা। বেশি মানুষ যদি ভিড় করে সেখানে দূরত্ব বজায় রাখা অসুবিধা। তাও যদি একটা ফেস মাস্ক করা যায় এবং একটা চশমা থাকে এবং ডাইরেক্ট টাচ যদি অ্যাভয়েড করা যায়, তাহলে অনেক ক্ষেত্রেই সংক্রমণটা এড়ানো যাবে।
আচ্ছা ডক্টর বাগচি, পশ্চিমবঙ্গ সরকার করোনা আবহে পুজো কমিটিগুলোর জন্য যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর জারি করেছে, তাতে বলা হয়েছে প্যান্ডেলের চারদিক খোলা রাখতে হবে, আর একান্তই তা সম্ভব না হলে প্যান্ডেলের মাথা খোলা রাখতে হবে। করোনা সংক্রমণ প্রতিরোধে এই পদক্ষেপটা কি কার্যকর, আপনার কি মনে হয়?
এটা তো আমার মনে হয় খুবই কার্যকরী, কারণ করোনার সংক্রমণের সম্ভাবনা বেড়ে যায় যখন একটা এনক্লোজ স্পেস, যখন একটা বদ্ধ ঘরের মধ্যে আছেন বা বদ্ধ চেম্বারে আছেন, তখন করোনা সংক্রমণের হার কিন্তু বেড়ে যায়। সেটা কিন্তু ওপেন এয়ার বা বাইরে থাকলে সংক্রমণের হার কমে। এখানে যদি পিন্ডি খোলা থাকে বা মাথার উপর ইয়ে খোলা থাকে, সেক্ষেত্রে কিন্তু সংক্রমণের হার কমাতে সেখানে সাহায্য করবে।
বেশ ডক্টর বাগচি, আইসিএমআর সম্প্রতি তাদের দ্বিতীয় সেরো সার্ভে রিপোর্ট প্রকাশ করেছে।
হুম।
একুশটি রাজ্যের নব্বইটি জেলায় চালানো এই সমীক্ষায় দেখা যাচ্ছে যে ওই একই এলাকাগুলোতে করা প্রথম সেরো সার্ভের তুলনায় সংক্রমিতের সংখ্যা মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দশ গুণ বেড়েছে। আমার প্রশ্ন হল, তাহলে সেক্ষেত্রে লকডাউন করে সংক্রমণ কি আদৌ কমানো গেছে?
বিষয়টা হলো লকডাউনটা জরুরি ছিল এই কারণে যে একজন রোগী যদি বাইরে আসে, অন্যান্য মানুষের সঙ্গে সংস্পর্শে আসে, সেক্ষেত্রে রোগটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। কিন্তু লকডাউন যখন উঠে গেল বা লকডাউন যেখানে ঠিকঠাক পালন হলো না, যেখানে আমরা অ্যাটলিস্ট দু গজ দূরত্ব রাখলাম না, আমরা মাস্ক পরলাম না, আমরা পাবলিক ভেহিকেলে উঠে আমরা কিন্তু ভিড় করলাম, আমরা ধরুন বাজারে মাস্ক ছাড়া গেলাম, আমরা মন্দির মসজিদ সেখানে আমরা প্রার্থনা করতে গেলাম, তখন আমরা বিধি নিষেধগুলো সেগুলো মানলাম না, আর সেটা তো হয়েছে এবং সেসব জায়গায় লকডাউন কার্যকর হয়নি। এবং লকডাউন উঠে যাওয়ার পর অবশ্যই সংক্রমণ বেড়েছে এবং আরো বাড়বে যখন পূজা বা ওনামে আরো বাড়বে, যখন মানুষ মানুষের সঙ্গে বেশি সংস্পর্শে আসবেন, বেশি সংখ্যক মানুষ ভিড়ে যাবেন।
সেরো সার্ভের রিপোর্ট বলছে যে দেশের সাবালক জনসংখ্যার zero point seven three percent, মানে প্রায় ধরুন চৌষট্টি লক্ষ মানুষ সংক্রমিত। এই রিপোর্টটা মে মাসের গোড়ার। আর সেখানে আমাদের তথ্য অনুযায়ী এই অক্টোবর মাসের প্রথমে আমাদের সংক্রমিতের সংখ্যা চৌষট্টি লক্ষে পৌঁছচ্ছে।
হ্যাঁ
তার মানে যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি আসলে সংক্রমিতের সংখ্যা তার থেকে অনেক বেশি।
হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা হ্যাঁ টিপ অফ আইসবার্গ, কারণ আমাদের প্রথমে সেই সংখ্যায় যে সংখ্যায় টেস্ট বা পরীক্ষা করা দরকার ছিল সেটা সেরকম করা হয়নি, সেই জন্য তখন আমরা সেই সংখ্যাটা আমরা ধরতে পারিনি। এখন টেস্টটা যখন সংখ্যা বেড়েছে তখন আমাদের সংক্রমণের হারও মনে হচ্ছে বেড়েছে।
আচ্ছা, একদিকে আইসিএমআর বলছে যে করোনা রোগীর মৃত্যু ঠেকানোর ক্ষেত্রে প্লাজমা থেরাপি কার্যকর নয়, আবার রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অব কেমিক্যাল বায়োলজির গবেষণা বলছে যে করোনার মোকাবিলায় অ্যান্টিবডি গঠনের পাশাপাশি সাইটোকাইন স্টর্মকে শান্ত করার ক্ষেত্রেও প্লাজমা থেরাপির যথেষ্ট ভূমিকা রয়েছে। এখন এই বিপরীতমুখী এই দুই পর্যবেক্ষণে অনেকেই বিভ্রান্ত, আপনি কি বলবেন?
আইসিএমআর একটা ট্রায়াল করেছে, প্ল্যাসিড ট্রায়াল। এটা একটা প্যাসিভ ইমিউনাইজেশন, মানে যেরকম ধরুন টিকা দিলে আমরা কি একটা ভাইরাসের আয়দার কিল্ড ভাইরাস বা ইনঅ্যাক্টিভেটেড লাইভ ভাইরাস সেটা আমরা শরীরে ইনজেক্ট করি এবং বডির যে ডিফেন্স মেকানিজম, যে প্রতিরোধ ব্যবস্থা আছে সেটা কিন্তু অ্যান্টিবডি তৈরি করে সেই ইনঅ্যাক্টিভেটেড ভাইরাসটার এগেনস্টে। এটা হলো অ্যাক্টিভ ইমিউনাইজেশন। আমরা যেটা কনভ্যালেসেন্ট প্লাজমা বা সিপি যেটা ব্যবহার করছি সেটা হলো প্যাসিভ ইমিউনাইজেশন। তার মানে এই যে একজন রোগীর দেহে যে অ্যান্টিবডি তৈরি হয়েছে সেইটা কাছ থেকে নিয়ে অন্য একজন রোগী যে কিনা কোভিড রোগে আক্রান্ত তাকে দেওয়া, এই আশাতে যে সেই অ্যান্টিবডি, নিউট্রালাইজিং অ্যান্টিবডি ভাইরাসকে নিউট্রালাইজ করবে। তো এইটা হলো প্যাসিভ ইমিউনাইজেশন। এইটা কিন্তু গত শতাব্দীতেও ইউজ হয়েছে, এটা ইবোলাতে ইউজ হয়েছে এবং সার্সেও ইউজ হয়েছে। তো এটা একটু কন্ট্রোভার্সিয়াল। আইসিএমআর প্ল্যাসিড ট্রায়ালটা যেটা করেছে তাতে কিন্তু মডারেট, মানে মডারেট টু সিভিয়ার যাদের করোনা আক্রান্ত তাদেরকে প্লাজমাটা অন্য রোগীর কাছ থেকে কালেক্টেড যে প্লাজমা সেটা দেয়া হয়েছে। টু হান্ড্রেড এম এল প্রথমে দেয়া হয়েছে, তারপর চব্বিশ ঘন্টার মধ্যে আরো দুশো এম এল প্লাজমা দেয়া হয়েছে যার মধ্যে নিউট্রালাইজিং অ্যান্টিবডি আছে। এবার প্ল্যাসিড ট্রায়ালে দেখা গেছে যে সেরকম ভাবে ওরা যেটা প্রাইমারি অবজেক্টিভ, একটা ট্রায়ালে তো একটা প্রাইমারি অবজেক্টিভ থাকে, প্রাইমারি অবজেক্টিভ যে তারপরের আঠাশ দিনে রোগীর অবস্থার অবনতি ঘটছে না উন্নতি ঘটছে, রোগীর মৃত্যু ঘটছে কিনা, সেটাই ছিল দেখা প্রাইমারি অবজেক্ট। তাতে দেখা গেছে যে অন্যান্য যে সাপোর্টিভ যে বেসিক মেজার, তারপরে এই প্লাজমাটার কনভালেসেন্ট প্লাজমাটা খুব একটা রোগীর অবস্থার উন্নতিতে সাহায্য করতে পারছে না।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন
অনকোলজিস্ট ডক্টর বাসব বাগচী।
শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।